উপজেলা নির্বাচনে অনিয়ম এবং ভোট কেন্দ্র দখল করা এবং কি জাল ভোট দেওয়া সহ হাতে নাতে ধরা খেয়েছে সাংবাদিকদের হাতে। সাংবাদিকরা স্পষ্ট সেখানে ভিডিও ফুটেজের মাধ্যমে দেখিয়ে দিয়েছে যে প্রভাব খাটানো, ভোট কেন্দ্র দখল করা, সেই অনিয়মের চিত্রগুলো যদি দেখেন রীতিমতো আপনি অবাক হবেন। ডিজিটাল এ দেশের ডিজিটাল ভোট চুরির বিষয়গুলো সম্পূর্ণ আপনাদের মাঝে প্রকাশ করছে সামনে, এবং কি এই ভোট কেন্দ্র দখল কারণে এসেছে হাবিবুল আউয়াল পদত্যাগ করতে যাচ্ছে। এবং কি সম্পূর্ণ ভিডিওটি দেখতে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত নির্বাচন, সেই নির্বাচনগুলো কেন্দ্র করে অনিয়মের পাহাড় অভিযোগ এবং কি সব জায়গায় কিন্তু একটি অনিয়মের আশঙ্কা এবং সে সব জায়গা থেকেই দেখা গিয়েছে ভোট চুরি এবং জাল ভোট দেওয়া এবং কেন্দ্র দখল করা, প্রভাব খাটানো সব কিছুই কিন্তু প্রকাশ্যে এসে গিয়েছে। এবং সেখানে অনিয়মের বিষয়গুলো নিয়ে কিন্তু এবার তোপের মুখে পড়ে গিয়েছেন নির্বাচন কমিশনার সিএসি হাবিবুল আউয়াল সহ নির্বাচনের দায়িত্বশীল ব্যক্তিরা। ইতিমধ্যে এগুলা নিয়ে কিন্তু সমালোচনার ঝড় উঠেছে। এই নির্বাচনের উপজেলা নির্বাচনের মধ্যে আমরা দেখেছি যে বিশেষ করে নরসিংদীতে একের পর এক খুন হচ্ছে এবং কি অনেক জায়গায় এভাবে তাদের নির্বাচনের কর্মকাণ্ড আচরণবিধি লঙ্ঘন হওয়ার কারণে নির্বাচন স্থগিত করে দেওয়া হয়েছে। হ্যাঁ, এভাবে যদি উপজেলা নির্বাচনে ভোট চুরি হয়, কারচুপি হয়, তাহলে অবশ্যই সারা দেশে একটি অরাজকতা, অনিয়ম, অশৃঙ্খলা, বিশৃঙ্খলা থাকবে এবং কি সারা দেশে এইগুলো নিয়ে সমালোচনা জোর উঠবে। হ্যাঁ, সুতরাং বোঝা যায় যে আগামী নির্বাচন যতই আসুক না কেন সেই নির্বাচনগুলো সুষ্ঠু করার জন্য যে পদক্ষেপ গ্রহণ করা হয়েছে সিএসসি হাবিবুল আউয়ালের পক্ষ থেকে, সেগুলো অবশ্যই অপরিপূর্ণ থাকবে। পরিপূর্ণ করার জন্য নতুন কিছু নির্ধারণ করতে হবে, এটাই আমার ধারণা। অবশ্যই আপনারা এই বিষয়টি নিয়ে মন্তব্য করবেন।